নমস্কার, আমি আজকের একটা নতুন ধরনের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। রেসিপিটা একদম নতুনত্ব। আমি করব আপনার ডিম টমেটো। ডিম টমেটো কিভাবে করব আপনি দেখুন। প্রথমে লাগবে আপনার টমেটো। আমি মাঝারি সাইজের 3টে টমেটো নিয়েছি। আমি যে কটা টমেটো নেবো সেই কটা ডিম নেব। ডিম নিয়েছি 3টে টমেটো, 3টে ডিম। আর লাগবে একটু পেঁয়াজ কোচা, একটু ধনে পাতা কুচানো, একটু ক্যাপসিকাম কোচানো, কাঁচা লঙ্কা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো নুন লাগবে, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল দেব প্রথমে। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কাটতে হবে, খুব ছোট ছোট একদম করে কাটতে হবে। এটা আমি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এটা আমি কোচানো লঙ্কাটাও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে তবে আমি টমেটোটা দেবো। এখন একটু ভাজবো আমি। সবগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এটা স্রেফ রুটি দিয়ে খাওয়ার জন্য খুব সুন্দর রেসিপি এটা, আর খুব ইজি একদম, খুব চটজলদি হয়েও যায়। পেঁয়াজটা খুব একটা কড়া করে ভাজবো না, পেঁয়াজ আর ক্যাপসিকাম নরম করে ভেজে নেবো। নিয়ে আমি এতে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু নুন দেবো। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নেবো। কোনো হলুদ টলুদ পড়বে না এতে। এটা অনেকক্ষণ একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, মানে নরম হওয়ার জন্য। টমেটো থেকে জল বের হবে।
টমেটোটা আমি এইভাবে দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ভাঙবো। ডিমগুলো আমি ভেঙে নেব। আমি 3টে টমেটো 3খানা ডিম নিয়েছি, 3খানা ডিম নিয়েছি। এটা একটু ফেটে নেব আমি। আমি ডিমটা ফেটে নিয়েছি। এবার আমি টমেটোটা আস্তে আস্তে দিয়ে দেবো। আমি দিয়ে একদম সাথে সাথে নাড়তে থাকবো। এইভাবে আমি নাড়তে থাকবো। খুব ইজি রান্না, আপনারাও চেষ্টা করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি ধনে পাতাগুলো এতে দিয়ে দেবো। এটা একটা সুন্দর ডিম টমেটো রেসিপি। একটু সাদা সাদা হবে, আমি এতে হলুদ দেবো না, একটা গন্ধই আলাদা বাঁধাকপির থেকে, খুব সুন্দর খেতে। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত।
এবার আমি নামিয়ে নেবো। হয়ে গেছে আমার, হয়ে গেছে, হয়ে গেছে আমার ডিম টমেটো রেসিপি। এটা স্রেফ রুটি দিয়ে খাওয়ার জন্য, আপনারাও বানাবেন। খুব ইজি বানানো, খুব ইজি, আর খরচও খুব কম, আর খেতেও খুব সুন্দর। তেল খুব বেশি থাকে না, মশলা তো থাকেই না একদম। আপনারাও বানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার কেমন লাগলো আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।